বাহ, শুনছি ওই গুরু মিয়ার হাটে বলে উট উঠছে। আস্তা খাসি তো খাওয়াইছেন, উট খাওয়াইবেন না? নাকি উট অলরেডি খাওয়াইতেছেন? দেখা গেছে মুই জানিও না, অথচ ওই যে আপনার অবৈধ গার্লফ্রেন্ড যে গাইছে এটা কেটা কইবে? দেখা গেছে উটের লম্বা যে কল্লাটা, এই কল্লাটা খাইছে আপনার ওই গার্লফ্রেন্ড, আর উটের যে লেঞ্জুরটা এটা খাইছে না আপনি। শুনছি উটের মাংসে বলে অনেক শক্তি, জোয়ানি বলে অনেক বাড়ে, আপনারা সেরিয়ে যাইবেন।
ওরে উডের মাংস খাওয়ান লাগবে না, উডের মাংস খাওয়ান লাগবে না। যেইয়া মারজান রে মুই খাওয়াইয়া দিছি, মারজান সারা জীবন মোরে হালাইয়া থুয়ে যাইবে না, মোর লগে মারজান ফিক্সড হইয়া গেছে।
বাবা, হেই কি খাওয়াইছেন একটু শুনি।
আহা, মোরে বগদা পাইছেন। মুই আপনাকে বলিয়ে দেই যে মারজান কি ফিলে আমার লিগে পাগল হইয়া গেছে, হেইয়া খাইয়া আবার আপনিও পাগল হইয়া যান, আর মুই একটা সিপার মধ্যে পড়ি। হ্যাঁ, এই কুলে তুমি আর ওই কুলে মারজান, মাঝখানে পড়িয়া মোর বাইরে যাইবে যান। আচ্ছা, আপনি বিয়ে করেন না কা? নাকি কেউ আপনাকে বিয়ে করতে রাজি হয় না?
আরে কালা হিঙ্গুইলের কথা হনস কেউ আয় এ মাদি ফাঁকা ইয়ে যা, মুই তলের মধ্যে হাইন্দে যাই। সেকেন্ড চেয়ারম্যান বিয়ের লেগে পাত্র পায় না, সেকেন্ড চেয়ারম্যানটা কেউ কইবে না বিয়ের লেগে না। এ হিঙ্গুই কোনো আইডিয়া আছে? হ্যাঁ, মন্ত্রী, এমপি, মিনিস্টার, ব্যবসায়ী হ্যাগো পোলারা দেখ যাইয়া আমার লেগে লাইন দিয়ে খাড়াই রয়েছে আইসে। আর তাছাড়া আমার বিয়ে লই আপনার তো মাথা ব্যথা করা লাগবে না। আপনি যেটার লেগে অবৈধ সংসার পাচ্ছেন, যাই ওটার আগে বিয়ে করেন।
হেইয়া,
আর তাছাড়া জনসেবা করি কুল পাই নিয়ে বিয়েটা করমু কখন?
হ্যাঁ হ্যাঁ তো জানি আপনার রাত দিয়া যে ইউনিয়নের লোকজন মানে মগজে এত দ্রুত নিস্তার নাই, হ্যাঁ জানি। তাই ওই যে এমপি মন্ত্রী ব্যবসায়ীদের কথা বলছেন না, বা তাদের ছেলেদের কথা বলছেন না, মুই মনে করি তারা কেউই আপনার যোগ্য না, আর উপরে বিয়ে করতে হবে আপনার।
এতদিনে লাইনে আইছে, মুইও তো সেইটি বলি, এই দোলন চাপের বিয়ে করবে এরকম যোগ্য মানুষটা কোথায়?
হুম, যোগ্য কিন্তু একজন আছে, একজন আছে, কিন্তু তার সাথে আবার আমার পরিচয় নাই। আমার যদি সুযোগ থাকতো তার আত্ম ধৈর্য হইলেও রাজি করাইতাম যে ভাই তোমার যোগ্য এই একজন নারী পৃথিবীতে আছে, তাকে বিয়ে করো।
এই কেডা?
ইবলিশ শয়তান।
ইবলিশ শয়তান। হুম, আমি যদি ইবলিশ শয়তান কোনোদিন পাইতাম, যাই আর পাউডা পাচাই প্রথম ধরতাম যে ভাই তোর যোগ্য পৃথিবীতে একজন মাইয়া আছে, তুই যার বিয়ে করতে পারো, সে হইলে কেডা? মগো গ্রামের সেকেন্ড চেয়ারম্যান। এই যে তুমি ইবলিশ শয়তান হিসেবে যে তোমার যে অহংকার, তোমার যে গরিমা, তোমার যে আত্মবিশ্বাস, যে তোমার সে দুনিয়াতে খারাপ আর কেউ নাই, আমাকে সেকেন্ড চেয়ারম্যান এক ফির বিয়ে করো, সে তোমার এই ধারণাকে নিমিষেই ভুল প্রমাণ করিয়ে দেবে। কারণ সে এত বড় শয়তান যে তুমি ইবলিশ তার কাছে যাইয়ে শিষ্যত্ব বরণ করবা। আচ্ছা, আপনার সাথে ইবলিশ শয়তানের বিয়েটা কেমন ঢুলে দেই বলেন দিনি?
খুব ফান, ভেরি ফান। মোর বিয়ে লইয়া আপনি চিনতে না হলেও চল। মোর বিয়ে ইবলিশের সাথে হইবে না কোনো ফেরেশতার সাথে হইবে, ও আপনি চিন্তা হরতে আছেন কেন? আপনি চিন্তা হরেন আপনি বার্তের মধ্যে যে অবৈধ নারীটারে উঠেই লইছেন, হেটারে কি বেল বিয়ে করবেন? তাছাড়া হাবু আপনি হয়তো জানেন না যে প্যাঁচটা মুই খেলমু, এই প্যাসের সিপায় পড়িয়া মাইয়ে দেখা যাইবে বলবে বেকুল হইয়া মুই কেন হাবুর প্রেমে কাবু হইয়া ওকে বিয়ে করতে গেছিলাম। ও আল্লাহ, ও আল্লাহ, save me Allah, save me Allah, save me.
আহ, এই হইল যে আপনার আসল পরিচয়। বাস্তব জীবনে অথবা গল্প কাহিনীতে আপনার মতো সেকেন্ড চেয়ারম্যান কিন্তু যুগে যুগেই ছিল। কে লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট, ওই যে ভ্যালেন্টাইন, হুম, তাদের প্রেম সার্থক হয় না কিরপিণ্ডে। এই যে শয়তানের খারা জিলকি বিভিন্ন রূপে বিভিন্ন নামে যুগে যুগে ছিল। হুম, চেষ্টা করিয়ে দেখতে পারেন আমার আর মারজানের মধ্যে কিছু করতে পারেন কিনা, আলাদা করতে পারেন কি না। পারবেন না। কে কি মারজান, কারজান, হাবুরজান।
এ উঠে দিয়া নিজের জান থাকে কি না হ্যাঁ কইবে কেডা? আইসি মারজান হাবুর জন, মারজান হাবুর জন। হাবু যদি নাও মরে সেকেন্ড চেয়ারম্যান কবে কামে আইবে? মুই তো মাইরে ফেলামু এত আমনে জানেন। মাইরে ফেলানোর পরে যে কবরটা থাকবে, এই কবর ওই আমনের জানাইয়ে উপরে ইয়ে কুইল দিয়ে কানবে আর বলবে, হাবু মরলে গিয়ে তুমি বাড়ির তলে হইয়ে রইছো হাবু, মুই সেই মাতারি যেই মাতারিরে ভালোবাসিয়ে এত অল্প বয়সে মৃত্যু স্বাদ নেছো, কিন্তু তুমি মৃত্যু স্বাদ নেছো না, মুই তো একটু সুন্দরী মাতারি, মুই কি তোর লেগে বইয়ে থাকমু? মুই যাই আরেক বেটার লগে সংসার করতে আসি, তুই বইয়ে বইয়ে দেখ। হালা।
কি কলজাটার মধ্যে টাটাই হেই নিয়া? এ কাল না কিনি, তুই মনে করছো তোকে সেকেন্ড ম্যারেজ দেব? অসম্ভব।